আসসালামু আলাইকুম। দেখেন ছোট ছোট বাচ্চারা কীভাবে পানি খেলা করতেছে। এই দৃশ্যটা যখন আমি সরাসরি আমার দেখি, এতটা ভালো লাগছে, আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না। দেখেন কত আনন্দ ওরা আছে, কত খুশি, কত আনন্দ। খুব সুন্দর করে ওরা পানি নিয়ে খেলা করতেছে, আর ওদের পিছনে চলতে তাদের উপজাতিদের গান। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।